বিশ্বখ্যাত পত্রিকা নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট পাবলিশ করেছে এর মধ্যে এটা নিয়ে অনেক কথাবার্তা সরকারের দিক থেকে প্রতিক্রিয়া এসছে এমন একটা কিছু ঘটতে যাচ্ছে এটা অনুমান করেছিলাম আমি আমার অনেকগুলো ভিডিওতে এই আশঙ্কা প্রকাশ করেছি আমি এটা নিয়েই মূলত কথা বলবো এবং বলার সাথে সাথে আপনারা অনেকে এই রীতিমতো যা যা করেন আর কি আমি প্রায় বলি যুক্তি দিয়ে সমালোচনা করলে ভালো হয় কিন্তু আপনারা গালি গালাজ করবেন করুন কিন্তু আপনারা যারা গালিগালাজ করবেন তারা সম্ভবত ভিডিও দেখেন না তারা ভিডিওর এই অংশটুকু দেখলে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স কেমন বাংলাদেশ আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টা ঈদের দিন কিছু মানুষকে দাওয়াত দিয়েছিলেন তার শুভেচ্ছা বিনিময়ের জন্য কিছুটা আপ্যায়ন করার জন্য আমি ইনভাইটেড হয়েছি মানে ওখানে সব উপদেষ্টাদের সাথে প্রায় সব উপদেষ্টাই আমাদের খুব পরিচিত পূর্ব পরিচিত সরকারের সমালোচনা করছি সেটা তারা দেখছেন কিন্তু খুবই কর্ডিয়াল বিহেভ করছেন এর মধ্যে একজনের কথা আমি একটু আলাদাভাবে বলবো একটু পরে। প্রধান উপদেষ্টা সবার সাথে এটাও একটা অসাধারণ ব্যাপার আগে আমরা দেখতাম প্রধানমন্ত্রী দাঁড়িয়ে থাকেন সবাই সারিবদ্ধভাবে গিয়ে তার সাথে কুশল বিনিময় করেন ডক্টর ভিন্ন মানুষ আমি শুনেছি উনি ওনার গ্রামীণে গ্রামীণ ব্যাংকেও একই কাজ করতেন অসাধারণ উনি প্রত্যেকটা প্যান্ডেলে গেছেন সবার সাথে কথা বলেছেন কুশল বিনিময় করেছেন আমি ওনাকে বেশ কঠোর সমালোচনা করছি সাম্প্রতিক সময় এবং আমি অনেকটাই জানি জানি না এখন ব্যস্ততার মধ্যে পারেন কি উনি আমার ভিডিও দেখেন তিনিও খুব কর্ডিয়ালি আমার সাথে দেখে খুবই আন্তরিকভাবেই আমাকে কুশল জিজ্ঞেস করলেন আমার খোঁজ খবর নিলেন ব্যক্তিগতভাবে এবং আমি আরেকজনের কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে ডক্টর খলিলুর রহমান আর রোহিজ্ঞা বিষয়ক যিনি হাই রিপ্রেজেন্টেটিভ আছেন আপনারা যা আমাকে নিয়মিত দেখেন নিয়মিত গালিগালাজও করেন তারা হয়তো খেয়াল করেছেন চায়না সফরের পর একটা সংবাদ সম্মেলন নিয়ে যেখানে লিড করেছেন মিস্টার খলিলুর রহমান আমি বেশ টাফ ক্রিটিক করেছি তাকে আমি ভুল কি সঠিক ডিফারেন্ট ডিবেট ইটস মাই টেক অল আমি এভাবে বুঝেছি আমি এভাবে বুঝতে চেয়েছি আমার ভুল হতে পারে আমি প্রায় একটা কথা বলি আমি চেষ্টা করি আমি যা বুঝি সেটা বলার জন্য আমার বোঝা যে সবসময় শতভাগ সঠিক হবে নট নেসেসারিলি তো অনেক উপদেষ্টার সাথে পরিচয় থাকলেও খলিল ভাইয়ের সাথে আগে আমার কোনোদিন কখনো কোথাও পরিচয় তো হয়নি মুখোমুখি দেখাও হয়নি এই প্রথম দেখা হলো এবং উনি ভিডিওটা দেখেছেন এবং খুব কর্ডিয়ালি এটা নিয়ে কথাও তুললেন আমরা হাসাহাসি করলাম আমরা মজা করলাম এবং আমি দেখিনি তার মধ্যে কোনো রকম আন্তরিকতার কোনো ঘাটতি আছে আমার প্রতি আমারও ছিল না আমরা ওনার পলিসি ওনার কাজ সরকারকে নিয়ে সমালোচনা ব্যক্তি ব্যক্তিখলিলুর রহমানের সাথে কোনো সমস্যা নেই এবং দেখলাম তারও নেই সো এই রকম একটা গণতান্ত্রিক বাংলাদেশই আসলে আমরা চেয়েছি এটাই বলতে চেয়েছিলাম এই রকম একটা বাংলাদেশ আমরা চাই আমরা তর্ক করব বিতর্ক করব ঝগড়াও করতে পারি রাগারাগি করতে পারি কিন্তু দিনের শেষে আমরা পরস্পরের শত্রুতে পরিণত হব না আমাদের এই টলারেন্সটা তৈরি হবে এটা আমি এক্সপেক্ট করি যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট করেছে সেই রিপোর্টের মধ্যে যথেষ্ট টাফ কথাবার্তা আছে আমি অনেকেই পাবলিশ করেছে বাংলায় ট্রান্সলেট করে কিন্তু হেডলাইনটা হচ্ছে অ্যাজ বাংলাদেশ সি ওপেনিং বুঝতে আমরা আমরা নতুন করে বাংলাদেশকে যখন দেখছি তখন এখানে ইসলামিক হার্ড লাইনার্স ধর্মীয় ইসলাম ধর্মের যে উগ্রবাদীরা আছে তারা তাদের একটা পথ দেখতে পাচ্ছে এভাবে আমরা যদি বলি কী কী আছে এখানে আমি একটা প্রথম এটাকে ট্রান্সলেট করেছি সেখান থেকে কিছু অংশ জাস্ট একটু দেখে বলি আপনারা পড়ে নেবেন আমি দুটোই আমি ট্রান্সলেটেডটা এবং নিউ ইয়র্ক টাইমসেটের মধ্যে অনেকে নিশ্চয়ই দেখেছেন সেখানে বলা হচ্ছে এইরকম যে নারীর শরীরের ওপরের নিয়ন্ত্রণ ঘোষণার নিয়ন্ত্রণ ঘোষণা দেয় উগ্রবাদীরা শুরু করেছিল এর মধ্যে বলা হচ্ছে একটা রাজনৈতিক শূন্যতা আছে সেই শূন্যতার মধ্যেই এগুলো শুরু হয়েছে নারীদের ফুটবল খেলা বন্ধের কথা খুব ক্লিয়ারলি আছে এবং এই রিপোর্টের মধ্যে একজন নারী ফুটবলারের বক্তব্য আছে এবং শুধু সেটা না পরের দিকে শুরুর দিকে নেই পরের দিকে আছে আমি সেই জায়গায় যখন যাবো যে কীভাবে ঘোষণা দিয়ে এই কাজগুলো করা হয়েছে এছাড়াও হুঁশিয়ারি দিয়েছে সরকার যদি ইসলাম অবমাননাকারীদেরকে মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারাই মৃত্যুদণ্ড কার্যকর করবেন আচ্ছা মানে এই ধরনের মৃত্যুদণ্ড কার্যকর করার যোগ্য মানুষের ঘোষণা দিয়ে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে খুব সিগনিফিক্যান্ট খুব লোকজন কি আছে না যারা এটা ঘোষণা দিয়ে বহাল তবি আছেন তারা দেশে বসে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন ওই মানুষ এটা ওই মানুষ এ উত্তাধ হয়ে গেছে তাকে কতল করা সঠিক আছে কথাগুলো বলা রিস্কি যারা তার এই কতলের আহ্বানকে সমালোচনা করবেন তিনিও কতলযোগ্য হয়ে যান আমি জানি না বাট বাংলাদেশে এগুলো ঘটছে সো এগুলো ঘটছিল এবং সরকার চুপ করে বসেছিল এবং আমি অবাক হয়েছি সমহা নিউ ইয়র্ক টাইমস একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মিস করেছে এটা করলে তাদের এই ন্যারেটিভটা যে ন্যারেটিভটা তৈরি হচ্ছে বাংলাদেশে সেটা ইভেন স্ট্রংগার হতো ইসলামবাদে যেসব দল নিষিদ্ধ হয়েছে তারাও এসব নানান রকম ইস্যুর মধ্য দিয়ে তার ধর্মতাত্ত্বিক শাসনের পথ তৈরি করার চেষ্টা করছে এবং এখানে সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাতিল করা নিয়ে আলাপ এসছে এই ডিবেটটা আসলে হতে পারে কারণ আমি অবশ্য ব্যক্তিগতভাবে মনে করি গণতন্ত্র এবং বহুত্ববাদ যেভাবে ইনক্লুড করা সাজেস্ট করা হয়েছে সেখানে ধর্ম নিরপেক্ষতা কথাটা ইভেন গণতন্ত্রের সাথে আর ধর্ম আলাদা করে লেখা হয়তো প্রয়োজন নাই কিন্তু এটা তো ফ্যাক্ট যে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা শব্দটা যখন ছিল এবং এটাকে মূলত যারা কন্টেস্ট করেছে রেগুলারলি কারণ এখানে ধর্মনিরপেক্ষতা বলতে যেটা বোঝানো হতো সেটার এক ধরনের মিস ইন্টারপ্রিটেশনও ছিল তো সেটা যখন প্রচুর এসেছে এটাকেও ইনক্লুড করার চেষ্টা করা হয়েছে এখানে বিভিন্ন গোষ্ঠী আছে যারা মানে নারীরা মানে এবং ধর্মীয় সংখ্যা লঘুদের পরে হুমকির কথা এখানে আছে আমরা যথেষ্ট বেশি না হলেও এই ধরনের ঘটনা তো ঘটছে দুদিন আগেই একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে আমরা এই রিপোর্টটা দেখছি এবং বাংলাদেশে বহু জায়গায় আসে নাই বিবিসি বাংলাতে এসছে যে বাড়িতে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে মানুষের বাড়িতে হামলা হয়েছে এখানে অনেকে বলা হচ্ছে চরমপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে যথেষ্ট শক্ত নয় এই কথাটা বহুদিন থেকে বলে বেড়াচ্ছি আমি আসবো সেই জায়গায় এবং এই ন্যারেটিভটা তৈরি হতে পেরেছে সরকারের আটার ফেলিয়ারের কারণে আটার ইনকেপেবিলিটির কারণে এখানে কর্তৃত্ববাদী শাসন ছিল বাকস্বাধীনতা এগুলো ছিল না কিন্তু পরবর্তীতে যেটা হয়েছে যে এখানে শেখ হাসিনা বলা হচ্ছে যে দীর্ঘদিন থেকে এদের উপরে ট্র্যাকডাউন চালিয়েছেন কিন্তু আন্ডার সারফেসে এই ধরনের একটা চর্চা এই ধরনের একটা ধর্মীয় উগ্রবাদের অস্তিত্ব ছিল সেটা এখন সারফেস করার চেষ্টা করছে এর মধ্যে এই জোন নিয়ে কথা আছে আফগানিস্তান একটা চরম জাতীয় গোষ্ঠীর জাতিগত ধর্মীয় রাষ্ট্রে পরিণত হয়েছে নারীদের কোনো মৌলিক অধিকার নেই পাকিস্তানের উগ্র ইস্তামপন্থীরা বছরের পর বছর সহিংসতার মাধ্যমে তাদের চা পাওয়া বাস্তবায়ন করে আসছে ভারতে একটি প্রতিষ্ঠিত হিন্দু দানপন্থী দল দেশটির ধর্ম নিরপেক্ষ গণতন্ত্র ঐতিহ্যকে খাটো করছে বৌদ্ধ চরমপন্থীদের নিয়ন্ত্রিত মিয়ানমার জাতিগত মিয়ানমারের জাতিগত নির্মূল অভিযান চালানো হচ্ছে আমরা নিশ্চয়ই জানি এটা আমি আমার ভিডিওতে আগে কথা বলেছি রোহিঙ্গাদেরকে কচু কাটা করার জন্য রীতিমতো এক বৌদ্ধ ধর্মগুরু আশরিন উইরাথু মানে এটা নিয়ে টাইমের প্রচ্ছদ হয়েছিল যে নিজেকে বুদ্ধিষ্ট লাদেন বলতেও পছন্দ করেন সো প্রত্যেকটা জায়গায় এক্সট্রিমিজমগুলো আছে এবং ভারতকে ছেড়ে কথা বলেনি এই কথাটা একটু মনে রাখতে হবে নাহিদ ইসলাম আমাদের মানে খুবই সিগনিফিক্যান্ট মানে সমন্বয়ক আমাদের সেই মুভমেন্টের সময়কার এখন এনসিপির আহ্বায়ক উনি কিন্তু নিজে স্বীকার করছেন যে আমাদের চরমপন্থার দিকে ঢুকে পড়ার ভয় আছে সো আমি নাহিদকে ওয়েলকাম করি যে উনি উড়িয়ে দেননি কিন্তু উনি আশা প্রকাশ করছেন যে বাংলাদেশে যেই ধরনের বাংলাদেশ ওনার বাক্যটুকু আমি একটু পড়ি আমি মনে করি না বাংলাদেশ এমন কোনো রাষ্ট্র গড়ে তোলা সম্ভব যা এই মৌলিক মূল্যবোধগুলোর বিরুদ্ধে যায় মূল্যবোধগুলো কি কি গণতন্ত্র সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ধর্মীয় উগ্রবাদের প্রতি ঘৃণা করার মতো মূল্যবোধগুলো টিকে থাকবে তিনি মনে করছেন কিন্তু ভয় যে আছে ইটস দ্য রিয়াল থ্রেট এটা নাহিদ বলছেন আমি আবারও বলছি আমি তাকে ওয়েলকাম করছি কারণ বাস্তবতা অস্বীকার করে কোনো লাভ নেই সরকারের দিক থেকে অবশ্য আমরা সেটাই দেখতে পাচ্ছি সেই প্রসঙ্গে আসবো এখানে নারীরা কিভাবে ইনভলভ হয়েছে নমিতে ইত্যাদি ইত্যাদি আছে শেখ হাসিনা একদিকে যেমন ক্র্যাকডাউন চালিয়েছেন আবার এক ধরনের ডানপন্থীদেরকে হাতে রাখার চেষ্টা করেছেন এগুলো এগুলো আছে জামায়াত ইসলামী সম্পর্কে এখানে একটা মানে গুরুত্ব দেওয়ানো হয়েছে কারণ তারা একটা ইসলামিস্ট দল বলা হচ্ছে তারা দীর্ঘমেয়াদে খেলবে তাদের অর্থনীতি আছে এবং তারা মূলধারা ধর্ম নিরপেক্ষ দলগুলোর প্রতি মানুষের সৃষ্ট অসন্তোষকে পুঁজি হিসাবে দেখার আশা করছে যেন গোলাম পারওয়ার সেক্রেটারি জেনারেল বলছেন দলটি একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চায় তাদের কাছে ধর্ম রাজনীতির মিশ্রণের তুরস্ক হলো সবচেয়ে বড় উদাহরণ আমি সম্ভবত একটা আলাদা ভিডিও করব এই তুরস্ককে মানে তুরস্ককে যদি জামায়াতিরা আদর্শ হিসাবে মনে করে তাহলে আমাদের কপালে কী আছে সেটা নিয়ে যাই হোক তিনি বলছেন নারীরা সব জায়গায় করতে পারবেন যে কোনো পেশায় যেতে পারবেন সব ইত্যাদি ইত্যাদি তাদের কোনো বাধা নেই এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যেটা একসময় ছিল না তাদের নারী সদস্যরা রাস্তায় নেমেছেন জামায়াত ইসলামী এই প্রশ্ন আমরা করতে পারি যে যদি নারীরা রাস্তায় নামা সঠিক হয় তো এতদিন দেননি কেন আর যদি এতদিন সঠিক না হয়ে থাকে তাহলে এখন সঠিক হওয়াটা কি ঠিক হলো এগুলো সব কিছু নিয়ে আলাদা আলাদা আলাপের জায়গা আছে সেই দিকে ঢুকছি না এখন মানে একটা ফুটবল ম্যাচকে নিয়ে যেখানে ফুটবল ম্যাচ অ্যারেঞ্জ করার কথা হচ্ছে সেখানে আবার পাল্টা মাইকিং হয়েছে হতে দেওয়া হবে এবং যিনি কথা বলছেন তিনি প্রকাশ্যে কথা বলছেন এবং তার সম্পর্কে বলা হয়েছে একই এলাকায় একই এলাকায় যে ভদ্রলোক নারীদের ফুটবল খেলা নিয়ে কাজ করেন আহমদিয়াদের ব্যাপারে এলাকা ছাড়া করার চেষ্টা হয়েছে এবং তাদের কথাও এখানে এসছে একটা জিনিস মিসিং আছে এবং এর মধ্যে আরেকটা জিনিস উল্লেখ আছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো একটা নারীকে যে ওড়না ঠিক করে দেওয়ার কথা হলো ওনা ঠিক করতে দিয়ে বলে যাকে গ্রেফতার করা হয়েছে তাকে পরে ফুলের মালা দিয়ে বের করে আনা হয়েছে এই জিনিসটারও এখানে উল্লেখ আছে এবার আমরা একটু মানে আমি বহুদিন একটা তালিকা দিচ্ছিলাম এবং সামহাউ নিউ টাইমস একটা গুরুত্বপূর্ণ জিনিস মিস করেছে আমি এটাকে আরও বড় মনে করি ইভেন সেটা হচ্ছে মাজার ভাঙা বাউট নাইনটি ফাইভ পঁচানব্বইটার মতো মাজার বা সখান একের কাছেও হয়তো চলে গেছে মাজার ভেঙেছে একটার পর একটা এটাও কিন্তু ধর্মীয় উগ্রবাদের লক্ষণ মাজারকে কেন্দ্র করে নানায় অন্যায় অবিচার আছে নেশা আছে ওখানে ওঠা টাকা নিয়ে দুই নম্বরই আছে কোনো সন্দেহ নেই এবং না মাজারের মধ্যে করা অনেক কিছু ইসলামের মেইন টিচিংয়ের সাথে কন্ট্রাডিক্ট করে বলেও কেউ কেউ মনে করেন ফাইন সেগুলো নিয়ে ডিবেট করছি না মাজার ভাঙার অধিকার কোনো ব্যক্তির নেই এটা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে এবং মাজার ভাঙার এই প্রবণতা কিন্তু এক্সট্রিমিস্ট ইসলাম যেখানে যেখানে সৌদি আরবে সেরিয়াতে যেখানে যেখানে এসছে তারা কিন্তু মাজার ভেঙেছে এটা একদম ক্লিয়ার একদম ক্লিয়ার ইন্ডিকেশন আফগানিস্তানে হয়েছে যেখানে যেখানে এই ধরনের এক্সট্রিমিস্ট ইসলাম এসছে যারা এটা করতে চেয়েছে সেটা এসে হাজির হয়েছে এই মাজারের জিনিসটা নিউ ইয়র্ক টাইমস ভাও এখানে রাখেনি এরপর আমরা বাকি জিনিসগুলো যেগুলো যেগুলো এসেছে সেগুলো মোটামুটি আছে এখন ঘটনা হচ্ছে এরকম একটা কিছু যে ঘটতে পারে আচ্ছা তার আগে এটাও বলার দরকার আছে নিউ ইয়র্ক টাইমস এখন খারাপ হয়ে গেছে আমরা অনেকে দেখলাম নিউ ইয়র্ক টাইমস এর চোদ্দ পুরুষ উদ্ধার করছে অথচ আমার মনে পড়ে একটার পর একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের গণতন্ত্র নিয়ে শেখ হাসিনা কি করছেন রিপোর্ট তৈরি করতেন কথা বলতাম তাদের রিপোর্ট ধরে অ্যানালাইজ করে করে সরকারকে ডোবানোর চেষ্টা করতাম এবং অনেকেই যারা ডোবাতেন তারা এখন যেহেতু সরকারে আছেন তারা এটাকে ডিসইনফরমেশন বলার চেষ্টা করছেন অনেকেই আমি খুব অবাকি আমাদের পরিচিত মানুষ খুবই সরব শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা মানুষ কিন্তু যেহেতু সরকারে আছেন তাদেরকে এখন এই কথাগুলো বলা হচ্ছে এই রিপোর্টটি যারা করেছেন আমরা চিনি মানে বিশেষ করে মুজিব মাসাল এই অঞ্চলের প্রধান আমাদের রিপোর্টগুলোতে তিনি সব তিনি রিপোর্ট করতেন তার সাথে সাইফাসনাথ ছিলেন রেগুলারলি নিউ ইয়র্ক টাইমসে রিপোর্ট করেছেন ওই রিপোর্টগুলোর সাথেই ইনফলভ ছিলেন সো এখন যেহেতু সরকারের বিরুদ্ধে কথা হচ্ছে এগুলো ডিস হয়েছে যে কেউ রিপোর্টটা পড়ে দেখেন আমি ইংরেজিটা পড়ুন বাংলাটা পড়ুন কোন তথ্যটা ভুল আছে একটা তথ্য ভুল না এবং আমরা যে সবগুলো একত্র করি মাজার ভাঙা নারীরা ফুটবল খেলতে পারবে না মাজার ভাঙার কথা এখানে নেই আমি যোগ করছি ফুটবল খেলতে পারবে না এবং সেখানে কীভাবে চেপে উঠল এবং যেই অন্যান্য ঘটনার ক্ষেত্রে আমি দুটো জিনিসকে একটু এক্সট্রা যোগ করতে চাই এটা খুব ছোট ঘটনা না এটা ঢাকা শহরের বুকে ঘটেছে এবং যেদিন ওই ভদ্রলোককে গ্রেফতার করা হয়েছে যিনি এই অভিযোগ করেছেন তিনি কোর্টে দাঁড়িয়ে স্বীকার করেছেন উনি নারীকে ওটা বলেছেন এবং যেটা বলেননি যে ভাষায় তিনি বলেছেন আমাদের নিশ্চয়ই মনে আছে উচ্চারণ অযোগ্য একটা ভাষায় বলেছেন এটা ভিডিও আছে এবং থানায় দাঁড়িয়ে কথা বলছে এবং তার সেই হ্যাডাম হয়েছিল কারণ ওই থানায় কিছু লোক গিয়ে সারা রাত সারা রাত হুমকি দিয়েছে পুলিশকে আমি আসলে প্রশ্নটা করেছি তখনও এই এই লোকজনকে থানা থেকে বের করা হয়নি কেন এই মব থানা থেকে বের করা হয়নি কেন যদি পুলিশ না পেরে থাকে মিলিটারি ছিল মিলিটারি দিয়ে বের করা হয় নাই কেন কাউকে যদি গ্রেফতার করা হয় কোনো প্রবলেম যদি হয় কোর্টে যাবে কোর্টে গেলে সেটা বিচারক দেখবেন ফুলের মালা দিয়ে বেরোলেন নট অনলি দ্যাট ওই মামলার উইথড্র করতে হয়েছে যে নারী অভিযোগ করেছিলেন আমরা একই সাথে যোগ করবো সে স্মোকিং এর ঘটনা মনে আছে নিশ্চয় আমাদের ক্রমাগত ঘটছে ক্রমাগত ঘটছে বহু জায়গায় আমি এখানে সব নেই বাউল গানের উৎসব হতে পারেনি বহু জায়গায় হতে পারেনি শতবর্ষ পুরনো মেলা হতে পারেনি যেখানে এই ধরনের বাউল গানের চর্চা থাকে গান হাঁচছে গান হয় বহু জায়গায় বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারেনি এখন কেউ বলবেন ওটা হয়েছে ওটা হয়েছে এতগুলো হয়েছে স্টুপিড লজিক স্টুপিড লজিক প্রেস সেক্রেটারি একটা রিবাটল দিয়েছেন দেখলাম আমি জানি না সময় করতে পারলে আমি সেটা নিয়ে কথা বলবো খুবই খুবই ইনএফিসিয়েন্ট খুবই আনারি একটা রিবাটল এভাবে দিলে হয় না আমি কি কি করেছি সেটা দেখো না মানে আমি এই টোনটা দেখছি মানে শেখ হাসিনার মতো কথা আই সরি টু সে আমি শেখ হাসিনা দেখছি এখন এই সরকারের সবার ভেতরে আমি আওয়ামী লীগের লোকজনের সাথে যখন প্রচুর কথা বলতাম টক যখন আওয়ামী লীগ আসতো সমালোচনার সাথে সাথে একটা কথা ইনভেরিয়াবলি শুনেছি ভাই আমরা তো ভালো কি করছি সেটা তো বললেন না খালি সমালোচনা করেন আমি তো সমালোচনাটাই করব। একটা সরকারকে রাখা হয় ভালো কাজ করা জন্য সরকারকে পুষি আমরা আই রিপিট আমরা সরকারকে পুষি কেউ চ্যারিটি করতে আসে নাই এক একজন কিরকম জীবনযাপন করে আমি সদ্ভাবের কথাই বলছি তোর কথা বলছি না যে স্ট্যান্ডার্ড অফ লিভিং হয় টাকা বেতনে কম হয় হয়তো কিন্তু সব ফ্যাসিলিটি মিলে যে স্ট্যান্ডার্ড অফ লিভিং হয় ওটা দিয়ে আমরা পুষিত সবাইকে তো আপনি তো ভালো কাজ করবেনই সমস্যা যেখানে হবে সেটা আমরা করবো কোনখানে পদক্ষেপ নেওয়া হয়েছে এই যে মেয়েদের ফুটবল খেলা নিয়ে যখন আমি ভিডিও করেছি ওখানে ডয়চে ভ্যালেতে আমি না করে থাকলে অথবা দেশে কোনো মিডিয়া এটা নিয়ে তখন রিপোর্ট করে নাই ডয় ভ্যালের সাথেই আমি মোটামুটি কনফিডেন্ট স্মৃতি থেকে বলছি কোন একটা জেলায় উত্তরবঙ্গের কয়েকটা জায়গায় হয়েছে তো একটা উনি নাম দিয়ে বলেছেন আমার এখানে কোনো মেয়েদের ফুটবল খেলা সারা দেশে হলেও ওই লোককে ধরা হয়েছিল হয় হয় নাই নাই বহু জায়গায় রোজার সময় কয়েকটা জায়গায় একটা তো ভিডিও আসছে বলে আমরা অনেক কথাবার্তা বলেছি বহু জায়গায় মাইকিং হয়েছে বহু জায়গায় হামলা হয়েছে রমজানের সময় রেস্টুরেন্ট খোলা রেখে লোকজন খাচ্ছে কোনো তার জন্য তো বাংলাদেশের কেউ গ্রাউন্ড তৈরি হয় নাই তৈরি হয়েছে এবং সবগুলো যদি আমরা একত্র করি যোগ করি অন্তত তিনজন অভিনেত্রী সরু উদ্বোধন করতে পারেননি তাদেরকে দেওয়া হয়নি জনতা সো কল্ড এই তৌহিদি জনতার মানে এই নাম দিয়ে সত্যিকার তৌহিদি জনতাকে আন্ডারমাইন করে এই লোকজন এসব করে বেরিয়েছে এবং সরকার কোথাও কোনো ব্যবস্থা নেয়নি অলমোস্ট আমি অন্তত দেখি না ফলে যেটা দাঁড়ালো মানে খেয়াল করি আমরা বাংলাদেশে কিছু মানুষ দু তিনজন অতি জনপ্রিয় অতি পরিচিত মানুষ ঘোষণা করছেন ঘোষণা করছেন যে এর মৃত্যুদণ্ড করে ফেল সরকার যদি না করে তা সেটা করার রাইট তাদের আছে ধরেছে তো এগুলো এই সোসাইটিতে হচ্ছে তো আমি তাদেরকে ধরে অনেক কিছু করে ফেলতে হবে তা না তাদের সাথে সরকারের ইন্টারনাল যোগাযোগ থাকা দরকার মানে সরকার যে ব্যবস্থা নিচ্ছে একশোর মতো মাজার ভাঙা হয়েছে আমরা কি দেখেছি ধরা হয়েছে কিছুদিন আগে একটা সর্বশেষ একটা মাজার ভাঙার ঘটনা আমি দেখেছি তখন মানুষজন থাকা অবস্থায় ভাঙচুর এবং আগুন দেওয়া হয়েছে মানুষ আহত হয়েছে এই ঘটনাগুলো ক্রমাগত ঘটে গেছে ঘটছে এখন যখন বিরুদ্ধে যাচ্ছে এটা নিয়ে কথা বলতে আর আমরা মনে করছি সব আমাদের শত্রুতা শুরু করেছে বাংলাদেশে অনেক কিছু হয়েছে অনেক ভালো কিছু হয়েছে এখন শত্রুতা শুরু হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি নিউ ইয়র্ক টাইমস ভারতীয় পত্রিকা না মুজিব মাসাল ভারতে থাকেন তার স্টেশন ভারতে সাইফ বাংলাদেশে থাকেন কিন্তু এই মুজিব মাসালই কিসব সব রিপোর্ট করে থাকে যে কেউ দেখতে পারেন খুঁজে দেখতে পারেন সার্চ করলেই পাবেন বাংলাদেশ নিউ ইয়র্ক টাইমস সার্চ দেন শেখ হাসিনার সময় কি করেছে এবং আমি অন্তত দেখি না এর মধ্যে বিরোধিতার কোনো জায়গা আছে আমি দেখি না কোনোভাবেই দেখি না এটা তৈরি হয়েছে দিনের পর দিন এবং সরকার একেবারেই কোনো মনোযোগ দেয়নি এখন কেন দেয়নি এই প্রশ্ন আসতে পারে এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে অন্তত সরকার তার মাঠের শক্তি হিসাবে ডানপন্থীদেরকে রাখতে চায় কারণ সরকার যদি দীর্ঘ সময় থেকে যাওয়ার স্বপ্ন দেখে খোয়াব দেখে সরকার একটা অংশের খোয়াব আছে ফর শিওর যদি সেটা দেখে থাকে তাহলে সরকার তো মাঠেও কিছু শক্তি লাগবে বিএনপি যখন একটা সময় মাঠে নির্বাচনের দাবিতে নামবে ফান করছেন অনেকেই বিএনপি একসময় যেমন ঈদের পর বলতে বারো ঈদের পর নিয়ে ফান হচ্ছে তো সেই ফান নিয়ে যখন মাঠে নামবে তাদের ফার কাছে ফান মনে হতে পারে তো তাদেরকে কাউন্টার একটা ফোর্স মাঠে নামানোর ক্ষোভ কি সরকারের আছে এবং সেটা কি এই ইসলামিস্টরা সেজন্য দীর্ঘদিন থেকে এই ইসলামিস্টদেরকে কিছু করা হচ্ছে না এসব প্রশ্ন আসবে এই ন্যারেটিভ তৈরি হতে দেয়া হয়েছে এবং ভারতকে আমরা জানি যে ভারত ক্রমাগত চেষ্টা করেছে বাংলাদেশের বিরুদ্ধে এই থেকে প্রথম দিন থেকে বলছি প্রথম দিন থেকে বলছি ট্রাম্পের সাথে মোদী যখন দেখা করেছে যতবার তুলসী যখন এসছে এই একটা জায়গায় বাংলাদেশের রিস্ক আছে রিপিটেডলি বলেছি আমরা কিন্তু ক্ষমতায় গেলে ওই যে মনে হয় যে সবকিছু ঠিক আছে কোনো কথা সঠিক মনে হয় না কিন্তু গুরুত্ব দেয়নি আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই তর্কের খাতিরে যদি ধরেও নেই এটা প্রোপাগ্যান্ডা এটা ভারতের ইনফরমেশন ফিট করে করা হয়েছে ইত্যাদি ইত্যাদি তো দিনের শেষে ভারত তো জিতলো নিউ ইয়র্ক টাইমসের মতো একটা পত্রিকায় যখন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের উত্থানের শঙ্কা নিয়ে কথা উত্থান হয়ে গেছে বলেনি শঙ্কা নিয়ে কথা বলা হয় যখন তখন কি দাঁড়ায় তখন এই পারসেপশন ছড়িয়ে যায় পৃথিবীতে এটা সঠিক তো সরকার তো এটা কমব্যাট করতে পারেনি আমি আমার পরিচিত কয়েকজন নারীর সাথে কথা বলে শুনেছি ওই অন্যার ঘটনার পর তারা ভীতবোধ করেন একটা ঘটনা কেউ কেউ বলবেন একটাই তো ঘটেছে না একটা ঘটনা এবং এরপর কনসিকুয়েন্স যা ঘটেছে সরকার যেভাবে এটাকে ডিল করেছে যে ফুলের মালা গলায় দিয়ে একটা আপাদমস্ত ক্রিমিনাল বেরিয়ে এসছে তাতে নারীরা নিরাপত্তাহীন বোধ করার সমূহ কারণ আছে আছে তো করছেন ফলে এই সব কিছুর দায় সরকারের কারণ বহুবার একটা কথা বলেছে একটা ঘটনা কখনো কখনো ঘটে যেতে পারে ডেটোরেন্ট হচ্ছে ঘটনা ঘটার ঠেকানোর জন্য যে ডেটোরেন্ট সেটা হচ্ছে ব্যবস্থা নেওয়া মাজার একটা ভেঙেছে পাঁচটা ভেঙেছে দশটা ভেঙেছে তখন দেশে তেমন সরকার ছিল না এরপরে প্রত্যেকটা এই কয়েকদিন আগেও মাজার ভাঙা যে মাজার ভাঙার কথা বললাম যেখানে মানুষ আহত হয়েছে বললাম সরকার এত নাকি সক্ষম সরকার এত কিছু করে ফেলেছে সে ধরেনি কেন লোকজনকে কোথাও কিছু করেনি সরকারের এক মাস দুই মাস ছাড় দিলাম তিন মাস চার মাস থেকে একটার পর একটা ঘটনা কি ঘটেনি ঘটেছে তো কি করেছে সরকার যে দুই নারী স্মোকিং করার জন্য রাস্তায় পেটানো হয়েছে দুজন নারীকে সেই লোককে চরক তার ছবি ছড়িয়ে পড়েছিল সেদিন থেকে তিন দিন শোরগোল করার পর তাকে গ্রেফতার করা হয়েছে এই পরিস্থিতিতেই সরকার তৈরি করেছে আমরা অনেকে জানি না আমরা না জেনে সোরগোল করি বহুদিন থেকে বলছিলাম যে আমাদের বিপদ হবে এই জায়গায় সোরগোল করে বেরিয়েছি কে কোথায় কি করছে কোন দল কি করছে না করছে আমি একটা কথা বলি আমি একদিন বিস্তারিত আলোচনা করব বিস্তারিত আলোচনা করব একটা দল ইলেকশন চাইছে বা চাইছে না এই ডিবেটগুলো থাকুক কিন্তু বাংলাদেশের মূল চ্যালেঞ্জ মূল রিস্ক কোন জায়গা থেকে আসে সেটা আইডেন্টিফাই করতে পারিনি বাংলাদেশে মানে এই রিপোর্টে ডিটেল নেই প্রচুর দায়শের পতাকা প্রচুর মিছিল হয়েছে বাংলাদেশে একটা সময় অনেক বেশি হয়েছে এটা কমে এসছে হিজবুত তাহারির দীর্ঘদিন খুবই অসাধারণ সহজ চমৎকার তাদের সব কর্মসূচি পালন করেছে সর্বশেষ কয়েকদিন আগেও এত বড় আয়োজন করে তারা মিছিল ডাকতে পেরেছে সরকার একটা নিষিদ্ধ সংগঠনকে কন্ট্রোল করার জন্য আসলে কি করছে কি করেছে কিভাবে তারা এতটুকু পারল আমি একটা কথা ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে আবারও বলছি সরকারের চরিত্রে আমি পরিবর্তন দেখছি এবং এটাই বিপজ্জনক সরকার যদি স্বীকার করতো এগুলো হয়েছে কি কি কারণে হয়েছে কেন হবে না কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন এগুলো আমরা এবং পৃথিবীকে পৃথিবীকে আসলে আশ্বস্ত করতে পারতো এবং এই আশ্বস্ত করতে পারতে হবে আমরা খুবই ছেলেখেলা করছি আমরা ট্রাম্পকে চিনতে পারছি না আমরা ট্রাম্প প্রশাসনের হিন্দুত্ববাদীদেরকে চিনতে পারছি না অনেকেই না চিনে না জেনে আমরা মনে করছি সব ম্যানেজ আমরা মনে করছি এলন মাস্ককে স্টার এখানে আসতে দিলেই এলন মাস্ক সব ম্যানেজ করে ফেলবে কেউ কেউ হয়তো মনে করছেন স্টুপিড আইডিয়া স্টুপিড থট সরি টু সে সরকার সতর্ক হওয়া দরকার এবং ডিনায়াল থেকে সরে আসা দরকার সব ঠিক করে ফেলছি সব করে ফেলেছি যদ্দুর করছি তার সে বেশি এক্সেজারেট করছি একটা অথর্ব সরকার সরকার অনেক সাফল্য আছে ঠিক ততটুকু ক্লেম করলো অনেক সাফল্য